মব ভায়োলেন্স তো সবসময় আমাদের দেশে ছিল, এটা বিশ্বের অন্য অন্য দেশও আছে, ইন্ডিয়াতে আছে, আফ্রিকার দেশগুলিতে আছে, পাকিস্তানে আছে। তো আসলে সবসময় গণপিটুনি বা এই যে মব ভায়োলেন্স, উচ্ছৃঙ্খল জনতার বিভিন্ন ইস্যুতে বিভিন্ন জনের উপর হামলা করা, মারধর করা, এমনকি গণপিটুনিতে হত্যা করা, এই ঘটনাগুলি আমরা দেখেছি। এগুলি ছিল এবং আছে। আমার আমি মনে করি এগুলি ভবিষ্যতেও থাকবে। তবে পাঁচই আগস্টের পরে, মানে জুলাই বিপ্লবের পরে এই ঘটনাগুলি ব্যাপক হারে বেড়ে গেছিলো। আপনারা জানেন যে পুলিশি ব্যবস্থা বাংলাদেশে প্রায় একদম ভেঙে পড়েছিল। ওই সময় পুলিশি ব্যবস্থা বলতে কিছুই ছিল না। পরবর্তীতে সেনাবাহিনী খুব গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা নিয়ে সেনাবাহিনীর সহযোগিতায় পুলিশ আবার তার কাজে ফিরেছে এবং মোটামুটি পুলিশ এখন সক্ষম। তো এই অবস্থায় মব ভায়োলেন্স আমরা পাঁচই আগস্টের পরে কিছু দেখেছি, এরপরে কিছুটা কম ছিল, এখন আবার এটার একটু বিস্তৃতি আমরা দেখতে পাচ্ছি। এই মব ভায়োলেন্সটা আসলে অপরাধীর উপর মানুষের ক্ষোভ থেকে হচ্ছে, এটা যেমন আছে, এর সঙ্গে কিছু রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ জড়িত, সম্পত্তিগত স্বার্থ জড়িত। যেমন ধরেন আপনি একটা ব্যবসায়ী, আপনার প্রতিপক্ষ ব্যবসায়ী কাউকে দিয়ে আপনাকে ভায়োলেন্সের শিকার করলো। আপনি একজন আইনজীবী, আপনার প্রতিপক্ষ আইনজীবী কোনো কারণে মামলা হেরে গিয়ে বা অন্য কোনো কারণে আপনাকে ভায়োলেন্সের শিকার করলো। আবার আমরা এমনও দেখছি যে এখন এক পক্ষ আরেক পক্ষকে হুমকি দিচ্ছে যে তুমি যদি আমার এই কাজ না করো বা আমার কথা না শোনো, আমি কিন্তু অমুক দলের নেতাদেরকে দিয়ে তোমাকে শায়েস্তা করব। এইসব কারণে মব ভায়োলেন্স হচ্ছে। আর আমরা এমনও দেখছি যে পাঁচই আগস্টের পরে জুলাই বিপ্লবের যারা অংশীদার, সে অংশীজনদের পাশাপাশি এক শ্রেণীর দুর্বৃত্ত যারা আসলে জুলাই বিপ্লবের অংশীদার না, তারা হলো লুটপাটকারী। তারা এই সুযোগটা নিয়ে বিভিন্ন জায়গায় হামলা করা, বিভিন্ন বাসা বাড়িতে লুটপাট করা, ব্যাংক এটিএম বুথে লুটপাট করে, এই কাজগুলি তারা করেছে, শপিং মলে লুটপাট করেছে। তো এটা আসলে সম্পত্তিগত অপরাধ, এটা ফৌজদারি অপরাধ।
হুম। কিন্তু আপনি কি সোসাইটাল অস্থিরতার কোনো প্রভাব দেখেন না এখানে? কি আইনের প্রতি অনাস্থাও তো একটা কারণ হতে পারে যে আসলে?
না, আইনের প্রতি অনাস্থার কারণটা হলো, আপনি যদি বিগত ষোলো সতেরো বছর ইতিহাস দেখেন, জুলাই বিপ্লবের আগে বিভিন্ন সময় যে আন্দোলনগুলি হয়েছে, সরকার বিরোধী আন্দোলন, এটা কেউ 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 দেশ বিরোধী হিসাবে বলার চেষ্টা করেছেন। এই তখন যারা সরকারের ক্ষমতায় ছিলেন তারা বলেছেন এগুলি রাষ্ট্রবিরোধী অপরাধ।
হুম।
এসব রাষ্ট্রবিরোধী অপরাধ তকমা দিয়ে সরকার বিরোধী আন্দোলনকে, যেমন আপনারা দেখেছি সরকারি দলের যারা নেতৃত্বে ছিলেন তাদের নির্দেশনায় রাস্তায় হেলমেট বাহিনী নেমেছে, যারা সরকারি দলে ছিলেন তাদের নির্দেশনায় হুকিস্টিক বাহিনী নেমেছে, তারা এই যে বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত ছাত্রদের।